সুপ্রিয় দর্শক, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি এবং টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আমাদের এই ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একদম লেটেস্ট একটি গর্ত চুলা কিন্তু লঞ্চ করা হয়েছে। এটা হচ্ছে একদম deep Chula, আর এটার যে টপটা থাকবে সম্পূর্ণ হচ্ছে আপনার মার্বেল স্টোনের একটা টপ বসানো আছে, গ্লাসের লিড। আর এখানে ফ্ল্যাট পাতিল বলেন বা হচ্ছে আপনার ডিপ পাতিল বলেন, সব ধরনের পাতিল কিন্তু বসাতে পারবেন বাসায়। এই টাইপের যে পাতিলগুলো আছে এই টাইপের পাতিলগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর আরেকটা বিশেষ জিনিস খেয়াল করবেন, এটা চতুর্পাশে কিন্তু একদম এসএস এর রিং লেয়ার দেওয়া আছে। ভাতের মার, তরকারির ঝোল, যত ধরনের পানি জাতীয় আইটেম পড়ুক এটা কিন্তু কখনোই ভিতরে ঢুকবে না। এটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ দেওয়া আছে। আর এটার হচ্ছে মেইন জিনিসটা আমি বলি, বাইশশো ওয়াটের থাকবে। আর সব ধরনের পাতিল তো ব্যবহার করতে পারতেছেনই। আর আরেকটা জিনিস দেখাই দেই, এটা কিন্তু ডুয়েল ফ্যান দেওয়া আছে। এই একটা ফ্যান, এই একটা ফ্যান, অনেকগুলো তো একটা দেওয়া থাকে, এটার মধ্যে ডুয়েল ফ্যান দেওয়া আছে। আপনারা যত ধরনের চুলাটা যত হিটই হোক, ফ্যানগুলো কিন্তু অটোমেটিক্যালি চুলাটাকে ঠান্ডা করে দিবে। আর এটা বাইশশো ওয়াট কিন্তু লিখাই আছে প্রোডাক্টে, ইনফ্রারেড চুলা। আর আরেকটা জিনিস বলে দেই আমি, eighty five percent cost saving এবং এইটি ফাইভ পার্সেন্ট মানে পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী কিন্তু এটা চুলাটা। আর এটার মধ্যে আরেকটা জিনিস অপশনটা দেওয়া আছে, মেইন যে পার্টটা, অনেক চুলাতে কিন্তু কট কটে কিন্তু আপনার এই ফিউজটা দেওয়া থাকে না, কিন্তু আমাদের এই premium quality, premium top notch কেন বললাম একটু দেখাই দেই। এই যে অটো একটা ফিউজ দেওয়া আছে। বাংলাদেশে কিন্তু অনেক ধরনের ধরেন দেখা যাচ্ছে হচ্ছে আপনার র্যান্ডমলি ভোল্টেজ কিন্তু আপ এন্ড ডাউন করে। সো এই মানে ইয়াটা থাকার কারণে যতই হচ্ছে আপনার ভোল্টেজ আপ এন্ড ডাউন করুক, কখন হচ্ছে আপনার চুলার কয়েলে হিট করবে না। আগে হচ্ছে ফিউজটা নষ্ট হবে, আর চুলার কোনো ধরনের এফেক্টই পড়বে না। আর এই ফিউজটা যে কোনো দোকানে হচ্ছে আপনার দশ টাকা বিশ টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। সো এই একটা এক্সট্রা অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা তো টপটা বললামই, আর খুবই ওয়েটফুল, একদম ভারী হ্যাভি একটা প্রোডাক্ট কিন্তু নতুন লঞ্চ হয়েছে। তো এই প্রোডাক্টটা একদম নতুন লঞ্চ হয়েছে দুই হাজার ছাব্বিশের আপডেট। প্রাইসটাও দিচ্ছি একদম পাইকারি প্রাইস। যাদেরই প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট, এরকম নিত্য নতুন প্রোডাক্ট পেতে আমাদের পেজ অথবা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরো কোনো প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।